তো বন্ধুরা, এই টক ঝাল মিষ্টি পাতলা পাতলা কাঁচা আমের চাটনি ভাত পাতের লাস্টে চুমুক দিয়ে খেতে দারুণ লাগে। তো এরকম চাটনি কার কার খেতে ভালো লাগে বন্ধুরা? নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি। তো এই কাঁচা আমটা আমি ছাড়িয়ে আর ছোট্ট টুকরো করে কেটে নেব। তো আমি ছুরি দিয়ে কেটে নেব, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। তো এরকম খোসাটা খুব ভালো করে বন্ধুরা ছাড়িয়ে নিতে হবে, একটুও যেন খোসা না থাকে। তো ছাড়ানো হয়ে গিয়েছে, এবার আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। তো আমগুলো আমি এরকম ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। তো কাটা হয়ে গিয়েছে, এবার আমি জল দিলাম, দিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট ভিজিয়ে রাখলে একটা কষ জল বেরিয়ে যাবে। তো বন্ধুরা, দশ মিনিট পরে আমি আমগুলো এই জলের মধ্যে একটু কষতে ধুয়ে নিলাম। তো বন্ধুরা, জলটা দেখুন একটু কষ বেরিয়ে গিয়ে জলটা একটু কালো কালো হয়েছে, হালকা কালো কালো, তো অনেকটা কষ বেরিয়ে গেছে। তো গ্যাসের ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো আমি এখানে এক চামচ সর্ষের তেল দিলাম। তো এখানে সর্ষের তেল বেশি লাগে না, যে কোনো তেল দিতে পারেন আপনারা, সাদা তেলও। তো আমি একটা লঙ্কা নিয়েছি, একটু টুকরো কেটে দিলাম। তো একটু ঝাল ঝাল হলেও ভালো লাগবে, আপনারা চাইলে না দিতেও পারেন। আর দেব আমি অল্প সামান্য পরিমাণে সর্ষে দিলাম, হলুদ সর্ষে। তো সর্ষেটা দেওয়ার পরে লঙ্কা আর সর্ষে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা আম। তো বন্ধুরা, এই চাটনিতে খুব বেশি উপকরণ লাগে না। তো যে সকল বন্ধুরা একদম চাটনি খুব বেশি মিষ্টি হয় সেই সব চাটনি অনেক বন্ধুরা আছে পছন্দ করেন না, এবং সত্যি কথা বলতে বন্ধুরা আমিও পছন্দ করি না। আমার একটু চাটনি টক টক হবে বেশ ভালো লাগে। তো সেই টক টক চাটনিটা বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দিয়ে দেবো এখানে এক চামচ নুন। তো আরও একটু দিয়ে দিলাম, যেহেতু আমি খুব মিষ্টি মিষ্টি হবে না চাটনিটা, তাই একটু নুনটা লাগবে।
তো দিয়ে আমি তিন থেকে চার মিনিট গ্যাসটা কমিয়ে আমি আমটা কষিয়ে নেব। তো আম খুব সময় কষাতে লাগে না, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি যাতে আমটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই কারণে। তো এখানে একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে যাতে আমটা পোড়া পোড়া না হয়ে যায়। তো তিন চার মিনিট নাড়াচাড়া করতে করতে এখানে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। তো একটু সর্ষে আর লঙ্কা ফোড়নে দিয়ে আমটা দিয়ে আমি যখন নাড়াচাড়া করছি, তো বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো আমি এক মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম, তাহলে আমগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এক মিনিটের মাঝখানে একবার ঢাকা চাপাটা খুলে নেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এবারে দেখব আমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। তো আর আমি বেশি সময় আর নাড়াচাড়া করবো না। এবারে আমি একটু জল দিয়ে দেবো। একটু চাটনিটা আমি পাতলা পাতলা করব। টক টক চাটনি তো একটু পাতলা করলেই ভালো লাগে। তো জল দেওয়ার পরে খুব সুন্দর টকবক করে ফুটছে। এবার আমগুলো দেখবো সিদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো গরম তো আমি হাতটা বেশিক্ষণ রাখতে পারলাম না, তো হাত দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে গেছে বোঝা গেল। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ আমি চিনি দিলাম। তো এখনকার আম বন্ধুরা প্রচুর টক, আমি যে আমটা দেখালাম, তো ওই আম দিয়ে বন্ধুরা এরকম টক মিষ্টি ঝাল চাটনি খেতে দুর্দান্ত লাগে। তো এবারে আমি কিছুটা আম আমি এখানে গেলে দেব, তো তাহলে এত পাতলা ঝোল হবে না, ঝোলটা একটু ঘন হয়ে যাবে। কিছু আম আমি গেলে দেব, সব আমগুলো গালবো না। তো দিয়ে আর নেড়ে দেব।
তো বন্ধুরা, নামাবার আগে এরকম চাটনিতে আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন। তো আমাদের বাড়িতে ঘি খেতে খুব পছন্দ করি না, তাই আমি দিলাম না। তো এরকম পাতলা পাতলা টক মিষ্টি ঝাল ভাত পাতে যদি চাটনি থাকে, ভাত পাতের লাস্টে এই চাটনিটা চুমুক দিয়ে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, এরকম আমার মতন এরকম চাটনি খেতে কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, অনেক কথা বলে নিলাম, তো এবারে লাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু ঝোল ঝোল রেখেছি। তো এই চাটনিটা একটু এরকম ঝোল ঝোল থাকলেই ভালো লাগে। তো হয়ে গেছে, এবারে লাবিয়ে নেব। তো পরিবেশন করার জন্য আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, চাটনির কালারটা কতটা সুন্দর এসছে দেখুন, দেখতে যতটা সুন্দর ততটাই হয়েছে লোভনীয়। তো বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে এরকম দারুণ স্বাদের এক চাটনি বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার কাঁচা আমের চাটনি, টক ঝাল মিষ্টি। তো কোনো অংশে যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, একটা প্রতিদিনের মতন বলবো, সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি অন করতে ভুলবেন না। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো, সবার আগে আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।